এবং সবুজ, এই যে কালো হয়ে যেতেছে।
মুন্সিগঞ্জে বিগত কদিন ধরে প্রায়ই দেখা মিলছে না সূর্যের। সারাদিন ঘন কুয়াশার চাদরে ঢাকা থাকে সূর্য। পর্যাপ্ত রোদের অভাবে জমিতেই নষ্ট হচ্ছে ফুলকপি।
কোনটি এটা কিনে আনছি।
দুটা টাকা চারাই না
হুম।
যে কপি আরও পনেরো দিন পরে পরিপক্ক হওয়ার কথা, সেই কপি সূর্যের আলো না পেয়ে নষ্ট হয়ে যাচ্ছে। বাধ্য হয়ে কৃষক আগেই অপরিপক্ক ফুলকপি কেটে বিক্রি করে ফেলছেন। এতে গত সপ্তাহের চেয়ে অর্ধেকের নিচে নেমেছে ফুলকপির দাম। গত দশ দিনের ব্যবধানে একটি কপি দাম নেমে এসেছে তিন ভাগের এক ভাগেরও নিচে।
এরকম সবুজ থাকার কথা, এরকম সবুজ থাকার কথা।
মুন্সিগঞ্জের হাটবাজার অলিতে গলিতে পাওয়া যাচ্ছে এখন কপি, দাম নেমে এসেছে অনেক নিচে।
প্রায় দশ বিশ হাজার টাকা লোকসান হইব।
না,
বিলে গেছে, ছিট পেরে আছে, কই ফাইটা জায়গা।
কুয়াশা যেমন কফিটা আইব হইলে এটা পনেরো দিন আগে পরে, এটা পনেরো দিন আগে বসে।
আর মানে বড় হয় না, যতটা বড়
না না, বড় হয় নাই, পুষ্ট হয় নাই, মানে এটা ফাইটটা যেতেছে গা সবকিছু।
নষ্ট হয়ে যেতেছে, তাই না?
বিক্রি বিক্রি হয় না। এক একটা কপির এই এই যে কপিগুলো একটা চারার খরচ হয়ে পড়ছে বিশ টাকার উপরে।
মুন্সিগঞ্জের রামপাল, বজ্রযোগিনী, মহাকালী, পঞ্চসার ইউনিয়ন, টঙ্গিবাড়ি উপজেলার আবদুল্লাপুর, বেতকা, সোনার টঙ্গিবাড়ি ইউনিয়নের বিস্তীর্ণ জমি জুড়ে এবছর কপি চাষ হয়েছে। যে সমস্ত জমিতে এখন কপি চাষ করা হয়েছে, এগুলোর অধিকাংশ জমিতে আরও একবার চাষ করা হয়েছিল। আগেরগুলো কেটে বিক্রি করে পুনরায় একই জমিতে কপি চাষ করছেন চাষিরা। আগের কপিগুলো ভালো দাম পেলেও বৃষ্টির কারণে সে সময় কপি ক্ষতিগ্রস্ত হয়েছিল। এবার কুয়াশার কারণে ব্যাপকভাবে ক্ষতির মুখে পড়েছেন চাষিরা।
এই যে অতিরিক্ত কুয়াশার কারণে এই যেভাবে কালো হয়ে, এভাবে বড় ছোট হয়ে নষ্ট হচ্ছে কপি। এই যে কালো হয়ে গেছে, এই যে কালো হয়ে গেছে, এই যে কালো হয়ে গেছে কারণে।
মুন্সিগঞ্জে এই ভারী কুয়াশার কারণে এভাবে কপি নষ্ট হয়ে যাওয়ায় কৃষকরা বাধ্য হয়ে আগে ভাগেই জমি হতে কেটে বিক্রি করে দিচ্ছেন কপি।
এই যে মাথাগুলাই ছোট বড় হয়ে গেছে।
তাই বাজারে উঠছে প্রচুর পরিমাণ কপি। এতে দাম কমে কপি কোথাও কোথাও মাত্র পাঁচ টাকাও বিক্রি হচ্ছে। ক্ষতিগ্রস্ত হচ্ছেন কৃষকরা। কৃষকরা জানান, একটি কপি উৎপাদন করতে তাদের খরচ পড়েছে বিশ হতে পঁচিশ টাকা, অথচ এখন বিক্রি করছেন পাঁচ থেকে পনেরো টাকার মধ্যে।
দুই টাকা পিস চারাটা কিনছি, চারাটা কেনার পরে বদলি দিয়ে লাগাইছি, লাগানোর পরে এই চাষাবাদ কইরা কোনো মানে ফলাফল এই সবজি বিকাই নাই গা। দুই টাকা আটি তিন টাকা আটি মূলা শাক ডুলা শাক বেচছি। এখন আবার এই সবজিটারে ফিরা কপি আইছে, কপি বিকাইতেছে তেরো টাকা চোদ্দ টাকা পনেরো টাকা। কোনো একটা কপির পিছে পঁচিশ টাকা খরচ আছে, বাইশ থেকে পঁচিশ টাকা। এখন বিকাইতেছে ওরা তেরো চোদ্দ পনেরো টাকা। আমরা এই প্রাপ্য দাম পাই না।
লোসকানে বাগি পইরা দিতেছি গা।
Thank you ভাই।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক বিপ্লব কুমার মোহন্ত বলেন, কয়েকদিন যাবৎ ঘন কুয়াশার কারণে মূলত কপিগুলো নষ্ট হচ্ছে। আমরা কৃষকদের পরিমিত মাত্রায় ছত্রাকনাশক স্প্রে করার পরামর্শ দিচ্ছি।
কতগুলো চারা লাগাইছিলেন?
প্রথমে একবার লাগাইছি তিন হাজার, মরে আছে গা।
হুম।
পরে ফিরে আবার লাগাইছি বাইশশো।
এই যে মরে গেল পয়লা ক্ষতি বৃষ্টির জন্য না?
ও বৃষ্টির জন্য। হ্যাঁ,
আর এই যে এবার লাগালেন, এবার কি কি প্রতিকূল অবস্থা, কি কি
এই শাক বিকেলো না, এই ফিরা কপি লাগাইলাম, কপি তেরো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা পিস।
পিস এই যে একটা খুব খরচ হয়
নিচের পক্ষে বিশ থেকে পঁচিশ টাকা।
সব কিছু মিলাই ঝিলে।
হুম।
আসুন আধা ঘন্টা আসুন।
ডেস্ক নিউজ, Bikrampur chitra.